গ্রাম। সেই গ্রামে থাকত এক আদরের ঠাকুমা আর তার ছোট্ট একটা বাছুর। সেই ঠাকুমা একদিন একটা চারা গাছ লাগালেন আর তাতে রোজ নিয়ম করে জল দিতেন। সেই গাছটা একদিন বড় হল। ঠাকুমা একদিন এসে দেখেন সেই গাছটায় অনেকগুলো টাকা ঝুলছে। ঠাকুমার গরুর বাচ্চাটা তো আনন্দে নাচতে শুরু করল। কিন্তু তাদের আনন্দ বেশিক্ষণ রইল না। একদিন কতগুলো ডাকাত এসে সেই গাছটাকে কাটতে লাগল। হঠাৎ সেইখানে সেই বাছুরটা ছুটে এলো। সেই ডাকাতগুলো তখন সেই গরুর বাচ্চাটাকে মারতে শুরু করল। হঠাৎ কোথা থেকে যেন ঝড় বৃষ্টি শুরু হলো। সেই টাকার নোটগুলো উড়ে উড়ে মাটিতে পড়তে লাগল। গরুর বাচ্চাটা তখন গাছটাকে জাপটে ধরে ডাকাতদের সাথে লড়াই করল। ঠিক তখনই ছুটে এলো ঠাকুমা। এসে দেখেন বাছুরটা গাছটাকে জড়িয়ে আছে আর ডাকাতগুলো মাটিতে পড়ে আছে। ঠাকুমাও এসে গাছটাকে জড়িয়ে ধরলেন, কিন্তু ঝড়ের দাপট এতটাই বেশি ছিল যে তারা কেউ সহ্য করতে পারলেন না। শেষ পর্যন্ত গাছটা ভেঙে গেল। তখন সেই গরুর বাচ্চাটা কেঁদে বলল, বন্ধুরা, তোমরা যদি লাইক আর সাবস্ক্রাইব করো, তাহলে এই ঠাকুমার মুখে আবার হাসি ফুটবে।